আমরা আপনাদেরকে স্পষ্ট করে বলতে চাই, এই যে বাংলাদেশের ছাত্র সমাজ একটি এত বড় আন্দোলন করেছে, একটি ফ্যাসিস্ট একটি সরকারের যে একটি পতন ঘটিয়েছে, সেটি আমরা এই কারণে করিনি যে একজন নির্যাতক চলে যাবে আরেকজন নির্যাতক এসে সেই জায়গাটি নিবে। এটি আমরা আমাদের জায়গা থেকে কোনোদিনও মানব না।
শেখ হাসিনার জন্মস্থান গোপালগঞ্জের সদর উপজেলায় গোপীনাথপুর হাসপাতাল এলাকায় আওয়ামী লীগের সমর্থকদের সঙ্গে সেনাবাহিনীদের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। এ সময় সেনাবাহিনীদের গাড়ি ভাঙচুর, অগ্নিসংযোগ করেছে আওয়ামী লীগ সমর্থকরা। এমনকি সেনাবাহিনীদের ধরে তারা বেদম পিটিয়েছে। শনিবার বিকালে ঢাকা টু খুলনা মহাসড়ক উপজেলার গোপীনাথপুর এলাকায় এই ঘটনা ঘটে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ফাঁকা গুলি ছুড়িয়েছিল সেনাবাহিনীরা। এতে আহত হয়েছে দুই শিশুসহ গুলিবিদ্ধ হয়েছে অনেকেই। এছাড়া সেনা সদস্য আহত হয়েছে কমপক্ষে প্রায় 15 জন। এমন কাণ্ড দেখে সমন্বয়কের প্রধান সারজিস আলম এ বিষয়ে মুখ খুলেছেন। তিনি বলেন, এটা কোনো স্বাধীন দেশ হতে পারে না, আমরা দেশের জন্য কী না করেছি, আবারও সেই হইচই শুরু হয়ে গেল। এবার কি আবারও কি আওয়ামী লীগদের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে? সো ভিউয়ার্স, আওয়ামী লীগদের সমর্থকদের এমন কাজ কি সত্যিই কি সঠিক হচ্ছে? এ বিষয়ে অবশ্য আপনাদের মূল্যবান কমেন্ট করে যাবেন।